কোরবানি কার উপরে ওয়াজিব, এইটাকে আমরা প্রথমে ক্লিয়ার করি। কোন ব্যক্তির উপরে? ফতুয়ার কিতাব ফতুয়া শামী পঞ্চম নাম্বার খণ্ড, পৃষ্ঠা নাম্বার 198 বলা হয়েছে, সেখানে লেখা আছে, স্বাধীন মুকিম স্থায়ী বাসিন্দা এবং কুরবানির ঈদের দিন যার উপরে নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে, তার উপরে কুরবানি করা ওয়াজিব হয়েছে। কথাটা আরেকটু বুঝে নেন। আমরা মনে করি সাধারণতভাবে একটা কথা আছে সমাজের মধ্যে যে যার উপরে যাকাত ফরজ তার উপরে কোরবানি ওয়াজিব, এরকম কথা বলি কিনা? হ্যাঁ, এরকম একটা কথা আছে, যার উপরে যাকাত ফরজ তার উপরে কোরবানি। বিষয়টা আসলে এইরকম না, বিষয়টা যাকাত আর ফিতরার বিষয় আলাদা। এটাকে আজকে ক্লিয়ার করা লাগবে আমাদের। যাকাতের বিষয়ে বলা হয়েছে এক বৎসর মালটা মজুদ থাকা লাগবে, নেশাব পরিমাণের মাল পুরা এক বছর স্থায়িত্ব থাকা লাগবে, তাহলে তার উপরে যাকাত ফরজ হয়। কিন্তু কুরবানির বিষয়টা সময়সীমা হলো শুধু বকরা ঈদের দিনে একদিন, শুধু বকরা ঈদের দিনে যদি নেশাবের মালিক হয়ে যায়, সকাল থেকে সন্ধ্যা, অর্থাৎ যেই কুরবানির 3 দিন তো কুরবানি চলে, এই 3 দিনের যে কোনো দিন, অর্থাৎ 3 দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই 72 ঘন্টার ভিতরে যদি তার ঘরে নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যায়, তবেই তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে ওই মুসলিমের উপরে।
কথাটা বুঝছেন তো? যাকাতের সময়সীমা আর কুরবানির ওয়াজিবের সময়সীমা এক নয়, ঠিক কিনা? এখন আসুন আমরা আরেকটু বুঝে নেই, আরেকটু ক্লিয়ার করে নেই যে জাকাতের বেলায় যে নেশাবটা হয়, ওই নেশাবটা আসলে ওই নেশাবটা কোন কোন বস্তু আর বকরা ঈদের ওয়াজিবের ক্ষেত্রে কোন কোন বস্তু, মাল কি এক কিনা, অর্থাৎ অর্থটা এক কিনা, বিষয়টা এরকম কিনা। বিষয়টা হলো জাকাতের বেলায় আপনার অর্থ থাকা লাগবে। অর্থটা হলো এরকম অর্থ, ব্যবসায় কাজে লাগাইছেন অথবা ব্যাংকে জমা আছে, ব্যবসার ক্ষেত্রে আছে অথবা কি ব্যাংকে জমা আছে এক বৎসরকালীন। অতিরিক্ত ক্যাশ টাকা লাগবে, তবেই জাকাত তার উপরে ফরজ হয়। কিন্তু ওয়াজিবের বেলায় বকরা ঈদের কুরবানি যেটা ওয়াজিব হয়, বিষয়টা এইরকম না। বিষয়টা এইরকম যে বকরা ঈদের দিনে নেশাবের অর্থকে এইভাবে পরিষ্কার করেছেন যে বকরা ঈদের দিন যদি তার ঘরে শৌখিন জিনিসপত্র থাকে, যাকাতের বেলায় কিন্তু শৌখিন বলা হয় নাই, ওয়াজিবের ক্ষেত্রে, বকরা ঈদের ওয়াজিবের ক্ষেত্রে কারো ঘরে যদি শৌখিন জিনিসপত্র থাকে, অর্থাৎ অতিরিক্ত দৈনন্দিন জীবন পরিচালনা করতে গিয়ে তার পরে অতিরিক্ত যে মালটা, যেমন মনে করেন ঘরে একটা টিভি আছে, এই টিভিটার দাম মনে করেন 40,000 টাকা হইতে পারে। এই টিভিটা আপনার ঘরে থাকলেও আপনার কোনো লাভ নাই, না থাকলেও সংসারে কোনো ক্ষতি নাই, ঠিক কিনা? এই ধরনের কিছু বস্তু আছে না? যেমন মনে করেন কিছু কিছু মহিলারা আপনার ডেক ডেস্কি বড় বড় পাতিলগুলা রাইখা দেয়, সারা বছরে কাজে লাগলে লাগতেও পারে, না লাগলে নাও লাগতে পারে, কিন্তু সৌন্দর্যের জন্য রেখে দিল। এইরকম ভাবে ঘরকে সাজানোর জন্য মনে করেন একটা লাইট, ঝাড়বাতি যেটাকে বলা হয়, 1 লক্ষ টাকার আছে, 1.5 লক্ষ টাকার আছে, 40-50 আছে, আছে কিনা, বিভিন্ন দামের আছে। এখন আপনি শৌখিনতার কারণে একটা লাইট ঘরে লাগাইলেন, এটা থাকলেও আপনার সংসারে কোনো সমস্যা নাই, না থাকলেও কি কোনো ক্ষতি নাই, তারপরও লাগাইছেন। এই যে শৌখিনতার জিনিস। যেমন আরো কিছু আছে, বিছানা, দামি বিছানা, মিডিয়াম হইলেও চলতো, কিন্তু আপনার স্ট্যাটাস বজায় রাখার জন্য, আরাম আয়েশকে বেশি করার জন্য আপনি কি করলেন, বিছানা একটা খুব দামি বিছানা নিয়ে নিয়েছেন। এইভাবে যে জিনিসগুলো আছে অতিরিক্ত সংসারের প্রয়োজনে লাগে না, তারপর লাগাইছেন, না হইলেও ক্ষতি নাই। এই প্রোডাক্টগুলো দেখবেন কি কি আছে, এই প্রোডাক্টগুলো, এই জিনিসগুলাকে একত্রিত করলে পরে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যান, তবেই আপনার উপরে বকরা ঈদের দিন, তবেই আপনার উপরে কুরবানি করাটা ওয়াজিব হয়ে যাবে। কথাটা বুঝতে পারছেন? অর্থটা কোন দিক থেকে? যাকাতের অর্থ একরকম, আর কুরবানির বেলায় আরেক রকম। অর্থ দুটো দুই রকম, কিন্তু এক করলে হবে না। এখন প্রশ্ন করতে পারে, তাহলে যাকাত যার উপরে তার উপরে কি ওয়াজিব না? হ্যাঁ, তার উপরে ওয়াজিব, তার তো এমনিতেই যাকাত দিতে হয়, গরু তো আরো আছে, এগুলোও আছে, আবার যাকাত অর্থও আছে, তার তো এমনিতেই হয়ে গেল গা, আলহামদুলিল্লাহ। তাহলে এখন আসুন যাকাতের আর ওয়াজিব, কুরবানির ওয়াজিব দুইটাকে অর্থ এবং সময়কে আমরা বুঝে নিলাম, সময়ের ব্যাপারটাও এবং অর্থের ব্যাপারটাও বুঝে নিলাম। না বুঝলে আপনারা আমাকে প্রশ্ন করতে পারবেন আবার, আমি ইনশাল্লাহ উত্তর দেব। কিন্তু এগুলো বোঝা দরকার আমাদের, এগুলো ফরজ। এই সমস্ত মাসআলা দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় মাসআলা জানাটা এটা হলো ফরজ। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। নবীজি বলেন, এলেম শিক্ষা করা এটা ফরজ, প্রত্যেকটি মুসলিম নর নারীর উপরে এটা ফরজ। এজন্য এগুলো জানতে হবে, জানবেন।
তাহলে সময়টাকে আমরা বুঝে নিলাম কতক্ষণ সময় লাগবে ওয়াজিব হতে, আর মালটাকেও আমরা বুঝে নিলাম কতটুকু লাগবে। মনে করেন একটা মানুষের একটা ঘর আছে, একটা ঘর হইলেই হয়ে গেল, কিন্তু সে আরেকটা বাড়ি তৈরি করছে অতিরিক্ত, সেটা ব্যবসার খাতিরে হোক বা কোনো বিষয়ে হোক, শৌখিনতার জন্য বাংলো বাড়ি হোক, করে কিনা মানুষ অতিরিক্ত বাড়ি আছে না, ওইটাও নেশাবে চলে আসবে, কিন্তু দৈনন্দিন প্রয়োজনীয় যেটা ওইটা বাদ দিয়া। এখন আসুন আমরা মাসআলাটা কুরবানি জেনে নিলাম, কার উপরে ফরজ, কতটুক সময়, অর্থ কি জেনে নিলাম, আলহামদুলিল্লাহ। এখন আসুন আমরা আরেকটা জিনিস ফয়সালা করি। আমাদের মধ্যে এক বাড়ি থেকে একজন যদি কুরবানি দেয়, মনে করি সবারটাই আদায় হয়ে গেছে, এরকম হয়ে যায়। বিষয়টা আসলে এরকম না। এখন এই অর্থটা আমাকে আবার দেখতে হবে আপনার আমার। মানুষটা মনে করেন আমি আমার স্ত্রী, স্ত্রীর সম্পদ আর আমার সম্পদ দুইটা কি এক? এই দুই সম্পদটা কি এক সম্পদ? হ্যাঁ, দুই সম্পদ কিন্তু দুইজনের, এটাকে এক করা যাবে না বা এক হওয়ার কোনো সিস্টেম নাই। আমি যে সম্পদের মালিক, এটার মালিক আমি। আমার স্ত্রী যে সম্পদের মালিক, ওটা আমার স্ত্রী ওই সম্পদের মালিক। আবার এখানে ছেলে যদি আলাদা থাকে, আলাদা সম্পদের মালিক থাকে, তাহলে কিন্তু ছেলে আলাদা মালিক আছে। নেশাবের মালিক দেখতে হবে ছেলে আলাদা কিনা। ওই পিতা দিলে ছেলেরটা আদায় হয়ে যাবে এরকম না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার পিতা জীবিত আছে বয়স্ক অবস্থায়, কিন্তু ভাইয়েরা একসাথেই কি করে, একসাথেই থাকে, খায় একই বাতে। তাই একজনে কুরবানি দিলে হয়ে যাইব কিনা? না, সবারটাই লাগবে। এখন বাক করে দেখতে হবে, এক বাতে খায়, বাক করে দেখতে হবে পৃথক পৃথক ভাবে সবাই নেশাবের মালিক হয় কিনা, তাহলে সবার কুরবানি দেওয়া লাগবে। একজন দিলে আদায় হবে না সবার, একজন দিলে একজনের নামে একজনেরটা আদায় হবে, কিন্তু সবার নামে নামে দিতে হবে, যেহেতু নেশাব পরিমাণের মালের মালিক সবাই পৃথক পৃথক ভাবে হয়ে গেছে। এই কারণে ফতুয়ার কিতাব হলো ফতুয়া শামী, পঞ্চম খণ্ড 198 পৃষ্ঠা। এখন স্ত্রীর বেলায় আসে। স্ত্রীকে আমরা বিবাহর দিন অনেক সময় আমরা দেনমোহর দিয়ে থাকি। দেনমোহর কেউ 5 লক্ষ, কেউ 10 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা দেয় কিনা? হ্যাঁ, এই যে দেনমোহর কেউ নগদ দেই, কেউ স্বর্ণ দিয়ে আবার কি করি, উসুল করি, করি না? এই সম্পদটা সম্পূর্ণই এটা স্ত্রীর অধিকার, এটার মালিক সম্পূর্ণই স্ত্রী। এখন এই যে স্বর্ণ অলঙ্কার রূপা তাকে দিলাম, দেওয়ার পরে দেখতে হবে যে এই সম্পদটার মাঝে নেশাব পরিমাণ মালের অর্থ আছে কিনা। যদি নেশাব পরিমাণ হয়ে যায় তাহলে কিন্তু স্ত্রীর আলাদাভাবে কুরবানি করতে হবে। বুঝতে পারছেন কথাটা? মাসালার আমি এটার কিতাব সহ, কিতাবের হাওলা, পৃষ্ঠা নাম্বার সহ ইনশাল্লাহ দিতে পারবো। আলাদা দিয়ে দিতে হবে। বুঝি স্বামী দিছে আর স্ত্রীর খবর নাই, এরকমটা কিন্তু হবে না। কারণ একটু কথা বুঝেন, ফজরের নামাজ ফরজ হয়েছে, এখন স্বামী আদায় করলে কি স্ত্রীর আদায় হয়ে যাবে? কি বলেন? আবার স্ত্রী আদায় করলে কি স্বামীরটা আদায় হয়ে যাবে? এটা সম্ভব না। এবাদত তো যার যারটা, ঠিক কিনা? এবাদত যার যার এবাদত, ওই একজনের এবাদত আরেকজনের হয়তো না এটা। হ্যাঁ, আর্থিক এবাদতটা একজনেরটা একজনের দ্বারা করা যায়, এটারও মাসআলা আছে। আর্থিক এবাদতের বেলা এখন মনে করেন আমি অসুস্থ আছি, আমি কি আছি? অসুস্থ। এখন হজ করা আমার উপরে ফরজ হয়ে গেছে, আমার যাওয়ার মতো কোনো সমর্থ নেই শারীরিক দিক দিয়া। মনে করেন আমার যাওয়ার মতো কোনো কি নাই, সামর্থ্য নাই শারীরিক শক্তির দিক দিয়া, কিন্তু আর্থিক আছে। এখন আমার উচিত অন্য কোনো লোককে আমার অবর্তমানে আমার ফরজটা আদায় হওয়ার জন্য, আদায় করার জন্য অন্য একজন ব্যক্তিকে ওই সম্পদ দিয়ে তাকে হজ্জে পাঠাই দিলে আমার হকটা আদায় হয়ে যাবে, আমার দায়িত্বটা, আমার ফরজটা আদায় হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। রোজার মৌসুম, রোজা এসেছে, এখন রোজার সময় আমার শারীরিক অবস্থা ভালো নাই, অসুস্থ। রোজার পরও যে সুস্থ হব সেটারও কোনো গ্যারান্টি নাই।
কি করব এখন? মাসআলা আছে না? রোজা তো ফরজ ছিল ওনার উপরে, অসুস্থ হয়ে গেছে, এরকম লোক আছে না বিছানায় পড়ছে আর কোনোদিন সুস্থ হয় নাই, হ্যাঁ দুর্বল, এরকম শারীরিক দুর্বলতা এসেছে, পরবর্তীতে আর তার সুস্থ আর হওয়ার কোনো সুযোগ নাই, ঘরের ভিতরে পায়খানা করে, বিছানা শুয়ে রয়েছে পায়খানা করে দেয়, এরকম অসুস্থ হইতেছে না? কিন্তু তার উপর থেকে কি নামাজ পড়া মওকুফ হয়ে গেছে? তার উপর থেকে কি রোজা করা মওকুফ হয়ে গেছে? না, অসুস্থ থাকলেও তার দায়িত্ব রয়ে গেছে। এই দায়িত্ব পালন করতে গিয়ে অর্থ দিয়ে পালন করা যায়। বলে সুবহানাল্লাহ। সেজন্য আমি অন্য কাউকে রোজার ফি দিয়া দিয়া দিব। কি দিব? এটাকে রোজার ফি দিয়া বলা হয়। ফি দিয়া আদায় করব, যেহেতু আমি থাকতে পারি না। ঠিক তেমনই স্ত্রীকে খুব ভালোবেসে মোহাব্বত করে আপনি অলংকার দিয়েছেন, এখন অলংকারের মূল্য নেশাব পরিমাণ হয়ে গেছে। এখন অলংকার বিক্রি করে, অলংকার ব্যতীত তার কাছে আর কিন্তু ক্যাশ নাই, বুঝতে পারছেন? আর কোনো নগদ ক্যাশ নাই, ওই অলংকারটাই আছে। অথবা পিতার বাড়ি থেকে কোনো অলংকার দিয়েছে, ওই অলংকার তার কাছে আছে, সেটার মালিক, অথবা বাইরে দিছে, দিতে পারে কিনা, শুভাকাঙ্ক্ষী যারাই আছে দিতে পারে, দিছে, সে গ্রহণ করেছে, কিন্তু ওইটাই তার হাতে আছে, কিন্তু নগদ কোনো টাকা নাই, নগদ কোনো কি নাই, ক্যাশ নাই। এখন একটা পশু সে কিভাবে ক্রয় করবে সেটা সুযোগ নাই। এখন যদি স্বামী মনে করে যে থাক জিনিসগুলো আছে ঘরে থাকুক, স্ত্রীর অনুমতি নিয়া স্বামীর অনুমতি নিয়া সমন্বয় কইরা যদি স্বামী বলে আমি তোমারটা আদায় করে দিব না, তাহলে হয়ে যায়, বলে আলহামদুলিল্লাহ। আর যদি এটা না করে তাহলে শুধু স্বামী দিল স্ত্রী দিল না, তাহলে স্ত্রীর উপর এটার ওয়াজিব রয়ে গেল। ছেলে দিল না, ছেলের উপরে ওয়াজিব রয়ে গেল। ভাই দিল না, ভাইয়ের উপরে এই ওয়াজিব রয়ে গেল। এই ওয়াজিবের আবাদত রয়েই গেল। কথা বুঝতে পারছেন?
কঠিন আবার কিন্তু সহজ। এই কথাগুলাকে আমাদের সমাজে আজও ফয়সালা হইতেছে। দেখবেন কোনো বাড়িতে স্ত্রীর গলায়, মাথায়, কানে অলংকার আছে, নেশাবের মূল্যের চাইতে আরো বেশি হবে, আছে কি না? খবর নাই, খবর নাই। এর যে জাকাত দিতে হবে, এটার যে ওয়াজিব, এটার যে ওয়াজিব আছে, কুরবানি করতে হবে এই কারণে এটার মালিক সে হয়েছে, খবর নাই, কুরবানি হচ্ছে না, ওয়াজিব রয়ে গেছে। এখন আসুন আরেকটা জিনিস ফয়সালা করি। আমরা নেশাব বলতে স্বর্ণকে বুঝি, ঠিক না? হিসাবটা কোন জায়গায় নেই? স্বর্ণকে। কত ভরি মনে আছে আপনাদের নেশাবের? হ্যাঁ, নেশাবের স্বর্ণকে আমরা হিসাব করি, এটাকে কত ভরি হইলে আমরা মনে করি যে এটা এতটুকু নেশাব? মনে নাই? হ্যাঁ, মনে নাই। আচ্ছা, রূপারটা বলতে পারবে? 7.5 ভরি। হ্যাঁ, আর রূপারটা হলো 52.5 ভরি। কত? 52.5 ভরি। এখন আমরা চালাক মানুষ তো 7.5 ভরি হিসাব করি। কেন? কারণ 52 ভরি যদি আমরা ধরি, 52 ভরিয়ে হয়তো 80-90 হাজার টাকা আসতে পারে, বেশি আসবে
না বেশি, 4000 টাকা
4000 টাকা ভরি,
4000 5000 টাকা।
রূপা 5000 টাকা ভরি এখন।
স্বর্ণ 1,64,000 টাকা।
আচ্ছা, যাই হোক, এটা হিসাব করে মনে করেন, এটার হিসাব করে হয়তো 1500, 1600 বা 2000 টাকা হইলেও কিন্তু 1 লক্ষ টাকার মতো জায়গা। হ্যাঁ, 2000 টাকা ভরি হইলেও কিন্তু রূপা 1 লক্ষ টাকার মতো জায়গা। যাই হোক, যখন বাজার তো আপডাউন করে, এই স্বর্ণ রূপা দৈনিক কিন্তু আপডাউন করে। এই জন্য আরেকটা মাসালা বলে দেয় আপনাদের। এই যে আমরা বাজার থেকে ব্রয়লার মুরগি ক্রয় করি না, বাকিতে নেই না, হ্যাঁ, এটা বাকিতে নেওয়াটা ইসলাম সম্বোধন করেন। কেন বলেন তো? স্বর্ণ বাকিতে বিক্রি হয়? হয় না, স্বর্ণ নগদ টাকায় হয়, এটা ইসলাম সম্বোধন করে। বাকি হয়তো আমরা নেই, সেটা ভিন্ন বিষয়। আমরা ওই যে এই ব্রয়লার মুরগি অথবা মুরগির যাত্রা যেটা গোস্তটা আমরা বাকিতে নেই, সেটা ভিন্ন বিষয়, নেই সেটা ভিন্ন বিষয়। কিন্তু ইসলাম আর আমাদের ব্যবহার দুইটা দুই রকম। আমরা যে কাজ করি, কেন এই জন্য যেমন যে জিনিসটার দাম প্রতিনিয়ত আপডাউন হইতে থাকে, যেই বাজারটাই হোক, সেই বাজারটাকে বাকিতে নেওয়া যায় না। এটার কারণ এই কারণেই, কারণ এখন তুমি 10 টাকায় নিচ্ছ, আরেকটু পরে 12 টাকা হয়ে যাইতেছে, তখন তো তুমি 12 টাকা দিবা না, কারণ দাম তো কি হইল, আপডাউন হইল। আবার 8 টাকা কতক্ষণ পরে দেখলে 8 টাকা হয়ে গেল 10 টাকার জিনিসটা, তখন তো তুমি 8 টাকা আর রাখবা না। এই জন্য এটাকে সুদের সাথে একটা মিল করছে। এই জন্য বলছে এই জিনিসগুলো যেগুলো দৈনিক আপডাউন হয়, এগুলো বাকিতে বিক্রি ইসলাম সম্বোধন করেন, বাকিতে নেওয়া। তাহলে বলা হয়েছে সুদের অঙ্ক তার কাঁধে চেপে বসে। আল্লাহ আমাদেরকে মাফ করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। যেটা বুঝাইতে চাচ্ছি আরেকটি কথা, যে তাহলে আমরা 7.5 ভরি স্বর্ণের হিসাব করি। আসলে ইসলামটা এইটা না, এখানে চালাকি নয়, 7.5 ভরি স্বর্ণের হিসাব না। যদি নেশাব বের করতে যান তাহলে আপনার নেশাব বের করতে হবে, দেখতে হবে কোন সময়ে আপনার স্বর্ণ এবং রূপাই দুইটার মধ্যেই কিন্তু নেশাবের হিসাব হয়। দাম বাজারে কোনটার কম, এই দুইটা থেকে দেখতে হবে বাজারে কোনটার দাম কম, সেইটাকে আপনার নেশাবের মূল্য ধরতে হবে। এখন স্বর্ণের দাম বেশি না, স্বর্ণের দাম কিন্তু বেশি, এজন্য নেশাব আসে না। আর যদি রূপার দাম ধরেন নেশাব চলে আসে তাড়াতাড়ি, ঠিক কিনা? অল্প টাকায় কিন্তু নেশাব আইসা পড়ে। আর 7.5 ভরি স্বর্ণ ধরতে গেলে অনেকটি টাকা লাগে, অনেক টাকা লাগে। এই জন্য বাজার দরে যেটার মূল্য কম থাকবে ইসলাম সম্বোধন করে ওইটাই অনুমতি ওইটাকেই দেয়, যেটার মূল্য কম সেইটাকে তুমি নেশাব হিসাব করবা, সেইটাকে নেশাব হিসাব করিয়া তুমি যাকাত দিবা, তুমি ফিতরা দিবা, তুমি ওয়াজিব কুরবানি আদায় করবা। এখন আপনার রূপার মূল্য হিসাবে যদি আপনার ঘরে নেশাব পরিমাণ মাল ঈদের দিন, কথাগুলো আগে বলে গেছে, আবার নতুন করে বলা লাগতেছে, তখন আপনারা শোনেন নাই। ঈদের দিন, শুধু ঈদের দিন বলতে কুরবানি ঈদ কিন্তু 3 দিন। কয়দিন কুরবানি চলে? কয়দিন? 3 দিন। এই 3 দিন 72 ঘন্টার ভিতরে যে কোনো একটা 24 ঘন্টার ভিতরে যদি হয়ে যায়, নেশাবের মূল্য পরিমাণ সম্পদ আপনার ঘরে চলে আসে, তাহলে আপনার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে।